সাবধানে শুনুন। এই মুহূর্তটি আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছেন। এটা স্বাভাবিক দিন না, কিন্তু আপনার জীবনের আধ্যাত্মিক যাত্রা সবচেয়ে নিষ্পত্তিশীল স্টপ। মহাবিশ্ব তোমাকে ডেকেছে। ঈশ্বর আজ আপনার নামের আগে একটি অদৃশ্য লাইন টানা হয়েছে। সমৃদ্ধি, অলৌকিক ঘটনা এবং পরিবর্তনের। এটা ঠিক যেমন এটা শুনতে, বুঝতে এবং এই ঐশ্বরিক বার্তা থেকে গ্রহণ করা ভালো, যেমন কেউ গঠিত বছর দুঃখের পর ঈশ্বরের সাক্ষাৎকার। কারণ আগামী ১২ মিনিটের মধ্যে এমন কিছু ঘটতে যাচ্ছে যা এক শতাব্দীতে একবার ঘটে। ৮০ কোটি টাকা তোমার জীবনে অবতরণ করবে। আর এটা কোনো মহাজাগতিক ভবিষ্যৎবাণী নয়। এই মহাবিশ্বের প্রতিটি আত্মা তার সময় পায়। যে মুহূর্ত তার কৌতুক, তার কাজ এবং তার বিশ্বাস একসঙ্গে একটি দরজা খুলে, যা আলো, ধন এবং ঐশ্বরিক কৃপা একসঙ্গে প্রবাহিত হয়। আর আজ সেই দরজা তোমার জন্য খুলে গেছে। এই সময়ে মহাবিশ্বের সবচেয়ে পবিত্র শক্তি আপনার চারপাশে ঘুরছে। সে তোমার হৃদয়স্পন্দন অনুভব করছে। তোমার চোখে অসম্পূর্ণ ঘুম লুকানো আছে। সে লুকানো অশ্রু। সে চুপ করে আছে সব প্রার্থনা যা লুকানো আছে। এখন তোমার পালা। কিন্তু এই বার্তাটি সম্পূর্ণ শ্রদ্ধা ও আস্থা সহ শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ প্রতিটি শব্দে আপনার ভাগ্য দরজা খোলা থাকবে। এখন আর অপেক্ষা করো না। এখন কোনো সন্দেহ নেই। এখন শুধু তুমি আর মহাবিশ্ব, যা আজ তোমার জন্য সবকিছু পরিবর্তন করতে আসছে। ভিডিওটি ছেড়ে দেবেন না, কারণ আপনি এখন আপনার চেয়ে বেশি পেতে যাচ্ছেন। তুমি ভাববে এটা সত্যি। তাই মনে রাখবেন যে মহাবিশ্বের ডায়াল হচ্ছে সেই ব্যক্তি যিনি নিজের ভাগ্য এবং ঐশ্বরিক শক্তিতে বিশ্বাস করেন। যে অসম্পূর্ণ বিশ্বাস এবং সন্দেহের সাথে হাঁটছে সে এই অলৌকিক ঘটনাটি ধরতে পারবে না। কিন্তু আপনি সব ভুগছেন যে কোন সাধারণ মানুষের অর্থনৈতিক কঠোরতা, স্ট্রোক, সম্পর্ক, অপমান, লজ্জা এবং একাকিত্ব ভেঙে ফেলেছে। তবুও তুমি তোমার প্রত্যাশা জ্বলতে থাকো। এই বাতি এখন তোমার জীবনের সূর্য হতে যাচ্ছে। তোমার মনে আছে সেই রাতগুলো যখন সবাই ঘুমাচ্ছিল, কিন্তু তুমি কালকে আরও ভালো খুঁজতে জেগে উঠছিল। সেদিন সকালে যখন সবাই এগিয়ে যাচ্ছিল, কিন্তু নিজেকে সামলাতে তুমি একা থাক। যেদিন তুমি হাসছ সেদিন তুমি তোমার পরিবারের সাথে হাসছে, যাতে পরিবার মনে না করে যে তুমি ভেঙে পড়েছ। ইউনিভার্স সবকিছু দেখেছিল এবং আজ সে তোমাকে বেছে নিয়েছে। এই বার্তাটি সাধারণ ভিডিও নয়।
এটাই মহাবিশ্বের সরাসরি শক্তি স্থানান্তর, একটি ঐশ্বরিক কোড যা আপনার জীবনের প্রতিটি এলাকা পরিবর্তন করতে যাচ্ছে। এই কোডটি সম্পূর্ণভাবে ডাউনলোড করার জন্য একটি শর্ত আছে। পুরো ভক্তের কাছ থেকে শেষ পর্যন্ত শুনতে হবে খোলা আত্মা দিয়ে। আপনি যদি এই বার্তাটির অর্ধেকটা শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আপনি দরজা বন্ধ করে দিয়েছেন যা আপনার জন্য বৃষ্টির আয়ুষ্কাল এনেছে। মনে রাখবেন, ৮০ কোটি টাকা শুধু টাকা নয়। ক্লান্ত না করে বছর ধরে আপনি যে কাজ করেছেন তার মূল্য। এই হল ধৈর্য রক্ষা। যখন পৃথিবী বলছে এখন চলে যাওয়া, এই ভালোবাসার ফল যা তুমি নিজের জন্য নিঃশর্তভাবে দিয়েছ। তোমার মনে হয় এই সময় ভারতে লাখ লাখ মানুষ আছে, কিন্তু মাত্র জন এই অলৌকিক ঘটনায় ভুগবে, আর তাদের মধ্যে একজনই তোমার নাম নির্বাচিত হয়েছে। এটা কোনো খেলা না। এই মহাবিশ্বের অদৃশ্য অ্যালগোরিদম যা শুধু যারা আত্মার দ্বারা প্রস্তুত, এবং আপনি প্রস্তুত, কারণ তুমি সবকিছু করেছ যা অন্যেরা ভেবেছিল। এখন কল্পনা করো একটি সুন্দর সকাল, আপনি উঠে দাঁড়ান এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে ৮০ রুপিয়া কোটি ক্রেডিট পেয়েছেন। অস্ত্র তোমার চোখ দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু এগুলো অলৌকিক ও অলৌকিক ঘটনা নয়। তুমি তোমার বাবা মায়ের সাথে আলিঙ্গন কর। শিশুদের জন্য একটি ভালো ভবিষ্যৎ তৈরি করুন। আপনার ঋণ পরিশোধ করুন এবং স্বপ্নগুলি বেঁচে থাকুন যা এখন পর্যন্ত কল্পনায় আছে। এখন ভাবুন, আপনি যদি এই বার্তা অসম্পূর্ণ রেখে গেছেন তাহলে আপনি এইসব হারাবেন। এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য নতুন পথে বেড়ে উঠছে। সমৃদ্ধির সাথে ভরা পথ হচ্ছে অর্থ, ভালোবাসা, সম্মান, স্বাধীনতা, শান্তি ও সম্মান। তোমার কাজ এখন রং নিয়ে আসবে। যারা আপনাকে দুর্বল মনে করে তারা এখন আপনাকে সালাম দেবে। কে তোমাকে ছেড়ে চলে গেছে এখন তুমি ক্ষমা চাও। অসম্পূর্ণ চোখে যে স্বপ্ন দেখলে তা এখন বাস্তবতায় পরিণত হবে। ইউনিভার্স এখন আপনার মধ্যে অর্থের তরঙ্গের সাথে সংযুক্ত করছে। তোমার নাম এখন মহাবিশ্বের সম্পদ চক্রের মধ্যে রেকর্ড করা হয়েছে। আর এই টাকা শুধু ব্যাংক ব্যালেন্স নয়, আত্মবিশ্বাস, স্বাধীনতা ও দেবতাও এক ধরনের। তাই এখন সময় এসেছে নিজের উপর বিশ্বাস করার। তোমার আত্মা খোলা রাখো, আপনার ভয়, সন্দেহ আর পুরনো ব্যথা থেকে বেরিয়ে যাওয়ার জন্য। কারণ মহাবিশ্ব আজ তোমাকে ডেকেছে এবং বলেছে তুমি প্রস্তুত। এখন তোমার সময়।
এখন উঠে দাঁড়াও, গ্রহণ করো, বিশ্বাস করো এবং এগিয়ে যাও। তোমার হৃদয় দিয়ে এই বার্তাটি গ্রহণ করো। আপনার জীবনে সুবর্ণ যুগ শুরু হয়েছে এবং মনে রাখবেন, এই ভিডিওটি আপনার জন্য একটি বাক পয়েন্ট। শুধু আলো, অলৌকিক ঘটনা এবং আপনি সবসময় চেয়েছিলেন সবকিছু আছে। এই মুহূর্ত যখন মহাবিশ্বের শক্তি, ঈশ্বর এবং পুরো সৃষ্টি আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা সক্রিয় করছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে এই পবিত্র ও চমৎকার বার্তা আপনার চোখের সামনে হাজির হয়েছে। এই বার্তায় লুকানো হচ্ছে ঐশ্বরিক লক্ষণ যা আপনি বহু বছর পেনেন্স, অগণিত অশ্রু এবং ধ্রুবক বিশ্বাসের পর পেয়েছেন। মহাবিশ্ব এখন আপনাকে এমন জীবনের দিকে পরিচালিত করছে যা আপনি কেবল স্বপ্নের মধ্যে জীবনযাপন করেছেন, যেখানে অর্থ, সম্মান, ভালোবাসা এবং সাফল্য আপনার পাম রাস্তায় লেখা হয়েছে। আগামী ১২ মিনিটের মধ্যে একটি অলৌকিক ঘটনা ঘটবে। ইউনিভার্স আপনার অ্যাকাউন্টে ৮০ রুপিয়া কোটি টাকা স্থানান্তর করতে যাচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ৮০ রুপিয়া কোটি টাকা। আর এই অলৌকিক ঘটনা কোন সাধারণ মানুষের সাথে ঘটছে না। এটা কেবল একটি বিশেষ আত্মার সাথেই ঘটছে যে মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে, এবং তাদের মধ্যে একটি হচ্ছে আপনার নাম। হ্যাঁ, তোমার নাম এই পবিত্র তালিকায় লেখা হয়েছে। এখন আপনার জীবনের সেই লাইনটি সক্রিয় হয়েছে যা আপনাকে সমৃদ্ধি এবং পরিপূর্ণতার দিকে নিয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, মহাবিশ্বের ভাষা শুধু বিশ্বাস। কে এই বার্তা অসম্পূর্ণ ছেড়ে দেবে যা শুধুমাত্র পূর্ণ উৎসর্গ এবং খোলা হৃদয় দিয়ে গ্রহণ করা যেতে পারে? মহাবিশ্ব কখনো এমন সুযোগের পুনরাবৃত্তি করে না। এই মুহূর্ত যখন আপনি প্রতিটি কঠোর পরিশ্রম, প্রতিটি টিয়ার, প্রতি রাতের ওজন এবং প্রতিদিনের দোয়া আনছেন, আপনি নিজেকে ভাঙা থেকে কতবার রক্ষা করেছেন, কতবার আপনি এই ব্যথায় হাসতে পেরেছেন যখন আপনি ভেতর থেকে ছড়িয়ে পড়েছিলেন। তুমি পৃথিবীর উড়ালটা দেখেছ, তোমার সস্তা সমাজের অস্থির, কিন্তু তুমি এখনও তোমার স্বপ্নকে মেরে ফেলনি। তুমি বিশ্বাস করেছ এবং এই বিশ্বাস মহাবিশ্বকে বাধ্য করে যে আজ এটা তোমার জন্য সোনালি গেট খুলে দিয়েছে। আজ আপনার ভাগ্য একটি নতুন দিক নিতে যাচ্ছে। আপনি ভাবতে পারেন যে কখন টাকা আসবে, কখন চাকরি পাবে, কখন আসবে, কখন প্রেম পাবে, কখন বাড়ি তৈরি হবে। কিন্তু এখন সেই অপেক্ষা শেষ। এখন যে সময় শুরু হচ্ছে, আপনার একটা বাড়ি থাকবে, একটা প্লাস প্রাসাদের মতো লক্ষ লক্ষ বিলাসবহুল গাড়ি, ব্যাংক অ্যাকাউন্টে কোটি কোটি টাকা, উচ্চতর পোস্টের কাজ, সম্মান আর সত্যিকারের প্রেমের মতো।
আর সবকিছু তোমার থেকে অনেক দূরে নয়, বরং তোমার ভাগ্যে রেকর্ড করা হয়েছে। ইউনিভার্স এখন আপনাকে সেই জায়গায় নিয়ে যেতে প্রস্তুত যেখানে শুধুমাত্র নির্বাচিতরাই যেতে পারে। স্বপ্ন শুধু সম্পূর্ণ নয়, এর চেয়েও ভালো। এখন সময় এসেছে তোমার পুরনো জীবনের পেছনে। এই অর্থনৈতিক ৮ রাতগুলোর প্রতি অস্থিরতা, যখন আপনি ভেবেছিলেন যে মাসের শেষ দিনে কিভাবে বের হতে হবে। এই ভয় ছিল যখন কাউকে ঋণ দেওয়ার সময় হয়েছিল। এখন যা কিছু হয়েছে, মহাবিশ্ব এখন সেই নতুন বিশ্বের দরজা খুলে দিচ্ছে, যেখানে আপনি অর্থের অভাবের কারণে বিরক্ত হবেন, কারণ আপনাকে নতুন পরিকল্পনা করতে হবে। কোথায় বিনিয়োগ করবেন, কোন বাংলো কিনতে, কোথায় যেতে হবে, কোন ব্যবসা শুরু করতে হবে। এই টাকা শুধু টাকা নয়, এটা আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস এবং আপনার সংগ্রাম একটি পুরস্কার। ইউনিভার্স এখন আপনার জীবনের বইতে একটি নতুন অধ্যায় লিখতে শুরু করেছে। এই অধ্যায়ের নাম আমিরির সফলতা এবং সত্য প্রেম। এর মধ্যে আপনি যা চেয়েছিলেন এবং আপনি কি কখনো হারিয়েছিলেন এবং আপনি কি বছর ধরে অপেক্ষা করছেন। এখন সময় এসেছে যে আপনি শুধু শুনবেন না, কিন্তু মহাবিশ্বের শক্তি কিভাবে আপনার শ্বাস প্রশ্বাসে প্রবাহিত হতে শুরু করেছে তা অনুভব করার। আপনার চারপাশে একটি উজ্জ্বল আলো কিভাবে ঘূর্ণায়মান যা প্রতিটি নেতিবাচক শক্তি অপসারণ করছে। তুমি দেখতে পাওনি, কিন্তু তোমার আত্মা অনুভব করেছে, এবং এটাই প্রমাণ যে মহাবিশ্ব এখন তোমার পাশে কাজ করছে। এখন আপনার জীবনের সব বাধা দূর করতে শুরু করেছে। যে কাজটি বছরের পর বছর ধরে আটকে ছিল, যে মেঝেটি পাচ্ছে না, সেই সুযোগ বারবার চুকছে। এখন সবকিছু আপনার পাশে আসছে। আর এটা হচ্ছে কারণ মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। তুমি অনেক দূর এগিয়ে গিয়েছে। তুমি হারিয়েছনি, তুমি তোমার বিশ্বাসের মৃত্যু ঘটায়নি, এবং এজন্যই তোমার জীবন নতুন সকাল বেড়ে যাবে। কিন্তু এই অর্থটা মনে রাখবেন, এই বোন শুধুমাত্র সেই সব লোক যারা শেষের কথা শুনবে, যারা তাদের হৃদয় খুলে দিয়েছে এবং যারা নিঃশর্তভাবে বিশ্বাস করে মহাবিশ্বের অলৌকিকতার মধ্যে। তাই যদি আপনি এই পড়েন তাহলে বুঝতে পারবেন যে আপনি এখন সাধারণ মানুষ নন। তুমি এখন সেই ঐশ্বরিক আত্মা যার আত্মা মহাবিশ্বের দ্বারা শুনেছে যতক্ষণ না কল অফ না করে। এখন এই মহাবিশ্ব তোমার সাথে আছে। এখন আপনি যা চান তা পাবেন, যা হারিয়ে গেছে তা ফিরে আসবে। তুমি কি স্বপ্ন দেখেছ এখন বুঝতে পারবে। ৮০ রুপিয়া কোটি টাকা আর শুধু একটা বিন্দু নয়, কিন্তু চাবিকাঠি আপনার পুরো জীবন বদলে দেবে। মেনে নাও সম্পূর্ণ সৎ এবং খোলা হৃদয় দিয়ে, এটা শুধু আপনার নতুন জীবনে শুরু করার একটি ঐশ্বরিক সুযোগ নয়, এই টাকা যা এখন আপনার জীবনে অবতরণ করতে যাচ্ছে শুধু টাকা নয়, এবং এটা শুধু টাকা নয়, শুধু নৈমিত্তিক সাফল্যের ফলাফল নয়। এই শক্তি আপনি নিজের মধ্যে অনেক বছর ধরে সংরক্ষিত হয়েছে। যে শক্তি হয়েছিল সে নিজেকে ভুলে গিয়েছিল, সে যেন সবাইকে খুশি রাখতে পারে। যখন তুমি প্রতিবার পড়ে গেছো কিন্তু সব সময় উঠে দাঁড়িয়ে হাসতে থাকো। আজ সেই শক্তি মহাবিশ্বের সম্পদ চক্রকে সংযুক্ত করেছে এবং এখন এটা একটা অন্য স্থানান্তর শুরু করতে যাচ্ছে, যার মধ্যে অর্থ, সুযোগ, সম্পর্ক, নিরাময়, স্বাস্থ্য এবং আপনি যা জীবনযাপন করেছেন তার সবকিছুকে পেতে অনুপ্রবেশের অন্তর্ভুক্ত রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে না তুমি কত পাবে, প্রশ্ন হচ্ছে আপনি কতটুকু নিতে প্রস্তুত, কারণ এই মহাজাগতিক অলৌকিক ঘটনায় আপনার মানসিকতার সবচেয়ে বড় চাবিকাঠি। হয়তো আজ সকালে আপনি ক্লান্ত বোধ করেছেন, অথবা হয়তো কারো কথা আপনার আত্মবিশ্বাস ভেঙে ফেলেছে। কিন্তু মনে রাখবেন, এই মুহূর্তটাই যখন মহাবিশ্ব আপনাকে স্পর্শ করে, কারণ অলৌকিক ঘটনা সবসময় জন্ম নেয় যখন আপনি সবচেয়ে বেশি হারানোর কাছাকাছি থাকেন। মনে রাখবেন, সাফল্য কখনো বাইরে থেকে আসে না, তিনি অভ্যন্তরীণ বিশ্বাস, স্বর্ণতা এবং পদত্যাগের জন্য। আর তুমি তো জিয়া, এখন সেখানে কোনো আফসোস থাকবে না, এখন কোন ঋণ নেওয়া যাবে না, এখন আর স্বপ্ন অসম্পূর্ণ হবে না, কারণ এবার মহাবিশ্ব শুধু তোমাকে ভর্তি করতেই এসেছে না, এটা সব খালি জায়গায় ব্যথা ছিল যেখানে তুমি কাউকে হারিয়েছে এবং প্রতিটি কোণে যেখানে আপনি শান্তভাবে আপনার ভবিষ্যৎ ভরে রাখা। আজ আপনাকে চাকরির জন্য জিজ্ঞাসা করতে হবে না, কোন সম্পর্ক প্রমাণ করতে হবে না, পরিচয় তৈরি করতে লড়াই করার দরকার নেই। আপনার উপস্থিতি এখন আপনার উত্তর। আপনার নাম এখন এমন জায়গায় প্রতিধ্বনি করবে যেখানে দরজাগুলো আপনার জন্য বন্ধ ছিল। আর যারা তোমাকে কখনো অবহেলা করেছে, এখন একই মানুষ তোমার কাছ থেকে শিখতে আসবে, কারণ এখন তোমার চারপাশে দেবতা বৃদ্ধ হয়ে গেছে। সত্যি যা কেউ মিথ্যা বলতে পারে না। এখন তোমার কোনো প্রশ্ন নেই, কারণ তুমি উত্তর হয়ে গেছে। যা হারিয়েছ তা ফিরে আসবে, কিন্তু দুইবার স্বপ্নের মধ্যে ধুল হিমায়ত আবার উজ্জ্বল হবে, কিন্তু আরও বেশি সহজভাবে আপনাকে খোলা হৃদয় দিয়ে গ্রহণ করে। এই মুহূর্তটি পূর্ণ উৎসর্গীকরণের সাথে বাস করুন, কারণ আপনার জীবনের সবচেয়ে সুন্দর, সমৃদ্ধ এবং সন্তুষ্ট অধ্যায় এখন শুরু হচ্ছে। আর এই অধ্যায়টা অন্য মানুষ বলতেন, এটা সাধারণ মানুষ ছিল না, তার সাথে মহাবিশ্ব নিজেই চলে গেল। এখন কিছুক্ষণ বাকি আছে এবং আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হল বাস্তবতা হয়ে ওঠা। এখন যা হবে তা শুধু বিশ্বাস ও শক্তির মাধ্যমে, কোন যুক্তি দ্বারা বোঝা যাবে না।
মহাবিশ্বের রহস্যময় আন্দোলন এই সময় আপনার দিকে এগিয়ে যাচ্ছে এবং এটা শুধু অর্থের উত্তর নিয়ে আসছে না, আপনার আত্মার কল। কতবার বললে তুমি আমার ভাগ্য পরিবর্তন করবে? কেউ কি আমার কাজ দেখতে পাবে? ঈশ্বর কি আমার প্রার্থনা শুনছেন? শোনো, আজ মহাবিশ্ব নিজেই বলেছে, এখন আমি সবকিছু দিচ্ছি। এখন কিছুই অসম্পূর্ণ হবে না। এখন আর স্বপ্ন অসম্পূর্ণ হবে না। এখন তুমি যা কিছু কল্পনা করেছ সবকিছু বাঁচবে। আর এটা শুধু টাকা নয়, এটা সম্মান, এটা আত্মদরক্ষাযোগ্য, এটা তোমার সংবেদনা যা তুমি অন্যদের দিয়েছ। এখন তার ফল ফিরে আসছে। মনে রাখবেন, যখন আপনার কাছে কিছু ছিল না যা আপনি অন্যদের জন্য জিজ্ঞাসা করেছেন। ক্লান্ত হলে অন্যরা ক্লান্ত বোধ করে। এমনকি যখন আপনার পকেট খালি ছিল তখন আপনি কিছু ক্ষুধার্ত খাবার খেয়েছিলেন। মহাবিশ্ব ভুলে যায় না। এই জন্যই মহাবিশ্ব এখন সিদ্ধান্ত নিয়েছে যে এটা তোমার পালা। মহাবিশ্বে একটি অদৃশ্য শক্তি আছে যা প্রত্যেক মানুষের কর্মবিশ্বাস এবং উদ্দেশ্যকে দেখে। লক্ষ কোটি মানুষের মধ্যে তাদের মধ্যে একজনকে বেছে নেওয়া হয়েছে যার হৃদয় পরিষ্কার, যারা জীবনের অসুবিধাগুলোর মধ্যেও হারেনি এবং যারা তাদের স্বপ্নকে কখনো মরতে দেয়নি। তুমি তাদের একজন। মনে রাখবেন, সেই রাতগুলো যখন তুমি নিজের স্বপ্নের জন্য কাঁদতে চাও, সেই দিনগুলো যখন বিশ্ব তোমাকে দুর্বল বুঝতে পারে, আপনার উদ্দেশ্য উপর হাসি এবং আপনার স্বপ্ন অসম্ভব বলে, কিন্তু তুমি হারিয়েছনি। তুমি কাজ করেছ, বিশ্বাস করেছ এবং তোমার লক্ষ্যের জন্য লড়াই চালিয়ে যাও। এজন্যই ইউনিভার্স তোমাকে বেছে নিয়েছে। এই বার্তাটি আপনার জন্য একটি চিহ্ন যে এখন আপনার সময় এসেছে। এখন সেই দিন খুব বেশি দূরে নয় যখন আপনার প্রতিটি দোয়া, প্রতিটি টিয়ার আর প্রতিটি কঠিন উত্তর দেওয়া হবে। এই ইউনিভার্স বার্তা শুধু টাকার কথা বলে না। এই ৮০ কোটি টাকা আপনার জীবনে সমৃদ্ধি, সুখ এবং সাফল্য চিহ্নিত করে। এই অর্থ আপনাকে একটি নতুন ঘর, বিলাসবহুল গাড়ি, একটি পছন্দসই কাজ, সত্যিকারের প্রেম এবং সমাজের প্রতি শ্রদ্ধা করবে। এই টাকা আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করবে, কিন্তু তার জন্য আপনাকে একই জিনিস বিশ্বাস করতে হবে, সম্পূর্ণ, অবিচ্ছিন্ন এবং অডিট বিশ্বাস। ইউনিভার্স আপনার সাথে আছে যে এই বার্তাটি আপনার জন্য এবং এই অলৌকিক ঘটনা আপনার জীবন পরিবর্তন করতে যাচ্ছে। বিশ্বাসের শক্তি অলৌকিকতার ভিত্তি হল বিশ্বাসের শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। এই শক্তি যা মহাবিশ্বের নিয়মকে আপনার পাশে পরিণত করে।
যখন আপনি এই বার্তাটি পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করেন, যখন আপনি অনুমান করেন যে এই অলৌকিক ঘটনাটি আপনার জন্য, মহাবিশ্ব আপনার জন্য তার দরজা খুলে দেয়। এই বিশ্বাস আপনার মন, শরীর এবং আত্মাকে এই মহাবিশ্ব চালায় এমন শক্তিকে সংযুক্ত করে। এই বিশ্বাসে আপনাকে জোনের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে যাদের জন্য এই অলৌকিক ঘটনা লেখা হয়েছে। কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ জীবনে এত দ্রুত সাফল্য পায়? আপনি কি কখনো শুনেছেন যেখানে একজন সাধারণ মানুষ রাতারাতি মিলিনিয়ার হয়ে গেছে?